তো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা হচ্ছে seven H Sanjay mini blog. তো আজকে একটা ব্লগ নিয়ে এসেছি। আমাদের দু হাজার পঁচিশে মোয়ার সিজন চালু হয়েছে। তো এই আজ তার প্রথম দিন। তো প্রথম দিন আমাদের কারিগর যেটা করলো আর কি, তো একটু ধূপ ফুপ দিয়ে গড়ফড় করে নিল, একটু পুজো ফুজো দিল, যেহেতু মোয়া সিজনে প্রথম দিন। তো এই কারিগরটা আমাদের বিগত কুড়ি বছর মতো এই একই জায়গায় কাজ করে। তো এখানে মোয়ার পাকে আমি চারটে চিনি দিয়েছি, দেড়টা আড়াইটা মতো গুড় দিয়েছি, দিয়ে ওটাকে আস্তে আস্তে নাড়তে হবে। তো মোয়ার পাকটা কমপ্লিট। তো এইখানটায় যে গেঁজা কাটছে, গেঁজাটা আস্তে আস্তে ঠান্ডা হবে, তারপর ঢালা হবে। গেঁজাটা মরে গেতে এবার আস্তে আস্তে ঢালা হয়েছে। তো এরকম ঢালা অবস্থায় আধ ঘন্টা এরকম থাকবে। তো আরেকটা প্যাক যেহেতু রেডি করতে হবে, তো এটা এরকমই আধ ঘন্টা থাকবে। তো আরেকটা প্যাক রেডি করছি, এটা প্রথম থেকে ভিডিও দেখো। চারটে চিনি, সাড়ে চারটে। এই মোয়ার মানে ওটা আধ ঘন্টা হয়ে যাওয়ার পরে এটা আমরা এখন রেডি করবো মুরগি দিয়ে। তো এটা মাখানোর সময় একটা আওয়াজ হচ্ছিলো দেখেছো। তো এখানে আমরা পরিমাণ মতো খই দিয়েছি। তো এটা আমরা এখন ভালোভাবে মাখাতে হবে যাতে এটা একটা মুরগির পরিবর্তন হবে। তো এটা আজকের ভিডিওটা এইটুকু, নেক্সট ভিডিও দেখা।